আপনাদের এমপি মন্ত্রী, আমাদের এমপি মন্ত্রী যারা আছে, আপনাদের যথাযথ হক আমাদের যথাযথ হক পৌঁছিয়ে দেয় তো? কি বল? कदमों में मुस्तफ़ा के तेरा मजर होता, कदमों में मुस्तफ़ा के तेरा मजर होता, और खाक फेंक होती है मैं खाक सर होता। बलगल उला बिकमालिhi كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। मौला मेरे खबर लाओ तो पे चला, मौला मेरे खबर लाओ तो पे चला, एक अपना जिंदगी का اعتبر नहीं होता। बलगल उला बिकमालिhi كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি সুজুদ যে মহান রব আমাদেরকে এমন একটি ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ কোরআনের মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলেই দিল খুলে, প্রাণ খুলে, অন্তরের গহীন থেকে শুকরিয়া আদায় করি। সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আলহামদুলিল্লাহ, আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? সকল ক্ষেত্রে প্রশংসা করব কার? সকালে প্রশংসা হবে কার? সন্ধ্যায় হবে কার? মানুষের উপরে জুলুম করার সময় প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করে আল্লাহর বান্দাগুলোর উপরে জুলুম করা যাবে? হত্যা করা যাবে? খুন করা যাবে? গুম করা যাবে? ভ্যানে তুলে, পুলিশ ভ্যানে তুলে পেট্রোল দিয়ে জ্বালিয়ে কয়লা করা যাবে? আয়না ঘরে নিয়ে গিয়ে অমানবিকভাবে বন্দি করে টর্চার করা যাবে?
যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। ও আমার বান্দারা, তোমরা নিজেরা জাহান্নামের কঠিন বিভীষিকাময় আগুন থেকে বাঁচো। ওয়া আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহল পরিবার, তোমার সন্তানাদি, তোমার পিতামাতা, স্ত্রী, তোমার আহলে যারা তোমার সাথে বসবাস করে, তোমার বাবা মা, তোমার পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, তোমার সন্তান সন্ততি যারাই তোমার অধীনস্থ, তোমার আহলে পরিবারে আছে, তাদের সকলকে ওয়া আহলিকুম নারা, সেই বিভীষিকাময় কঠিন যন্ত্রণাদায়ক জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, বাঁচাও। সুবহানাল্লাহ। আমরা তো নিজে বাঁচি না, আমাদের আহলে পরিবার যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাই না, ঠিক কিনা বলেন ভাইরা? নিজেরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন তো করি না, আমাদের আহলে পরিবার যারা আছে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালনের জন্য উৎসাহিত করি না, বলি না, ঠিক কিনা বলেন? ঠিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। প্রত্যেককে জবাবদিহিতার আওতায় আসতে হবে কাল কিয়ামতের দিন, কেননা প্রত্যেকেই তোমরা রাইন, দায়িত্বশীল। প্রত্যেকের দায়িত্বের জন্য এক একজনকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়াতে হবে, তোমার দায়িত্বের জবাব দিতে হবে। কেমন দায়িত্বশীল? আপনি আপনার পরিবারের মাথা, আপনি আপনার পরিবারের গার্জিয়ান, আপনি আপনার পরিবারের নেতা, আপনি আপনার পরিবার কিভাবে পরিচালনা করেছেন, পরিচালিত করেছেন, আপনার অধীনস্থ আপনার স্ত্রী, আপনার সন্তান যদি আপনার অধীনস্থ অবস্থায় তারা বেফায়সা অসামাজিক কার্যকলাপ করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করে, তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য জবাবদিহিতার আওতায় আসতে হবে। কেন আপনি তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন নাই? কেন আপনি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দ্বীনের জন্য ডাকেন নাই, কোরআন শিখান নাই, নামাজ শিখান নাই, রোজা শিখান নাই? ঠিক কিনা বলেন ভাইরা?
এরপরে আপনি যদি সমাজের মাথা হন, সমাজের মোড়ল হন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার কাছে ওই সমাজে বসবাসরত যত মানুষ আছে সবার ক্ষেত্রে জবাবদিহিতার আওতায় আসতে হবে। তাদের সম্পর্কে আপনার কাছে জবাবদিহিতা জবাব চাওয়া হবে, তাদের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনার সমাজে আপনি নেতা ছিলেন, মোড়ল ছিলেন, আপনার সমাজের মানুষগুলো কিভাবে চলেছে, আপনার সমাজের মানুষগুলো তারা ভালো কাজ করেছে নাকি অসামাজিক কাজ করে তাদের দিনাতিপাত করেছে, এই সম্পর্কে আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য সমাজের মোড়ল যিনি হবেন, সমাজের মাথা যিনি হবেন, সমাজের মণ্ডল যিনি হবেন, তিনি সমাজের প্রতিটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম অনুযায়ী যদি পরিচালিত না করেন, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, তাদের সম্পর্কে আপনাকে জবাবদিহিতা করতে হবে। ঠিক কিনা বলেন? এরপরে আপনি ইউনিয়ন চেয়ারম্যান, আপনি আপনার ইউনিয়নে যতগুলো মানুষ আছে তাদের সম্পর্কে জবাবদিহি করতে হবে, তাদের হক সঠিকভাবে আদায় করেছেন কিনা, তাদের প্রত্যেকের যা যা হক প্রাপ্য তা আপনি তাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন কিনা, আপনি তাদের হকগুলো পৌঁছানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করতে বলেছেন কিনা, এই সম্পর্কে আপনাকে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতার আওতায় আসতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের বর্তমান যে সিচুয়েশন, বর্তমান প্রেক্ষাপট, আমরা যদি আমাদের ইউনিয়ন চেয়ারম্যানদের মেম্বারদের দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পাই? তারা কি আপনার হক যেটা প্রাপ্য তারা কি সঠিকভাবে বুঝিয়ে দেয়? কথা বলেন না কেন? নাকি আপনার হকটা তারা নিজের মনে করে খেয়ে শেষ করে দেয়? আপনার নামে যেটা বরাদ্দ আসে, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে গিয়ে সে নিজের মনে করে তুলে খেয়ে শেষ করে দেয়। বলেন ঠিক কিনা? আর আপনারা ওই সমস্ত নেতাদেরকেই ভোট দেন, চেয়ারম্যান বানান, মেম্বার বানান। আপনার হক যে মেরে খাবে তাকেই আপনি সাপোর্ট করে চেয়ারম্যানে পাঠান, যে আপনার কাছ থেকে একটি বয়স্ক ভাতার কার্ডের জন্য দশ হাজার টাকা, একটি কাবিখার জন্য পাঁচ হাজার টাকা, আবার টিসিবির পণ্যের জন্য ছয় হাজার সাত হাজার টাকা একটি কার্ডের করে দেওয়ার জন্য আপনার কাছ থেকে নেয়। আর আপনি সেই সমস্ত চেয়ারম্যানদেরকে ভোট দিয়ে ইউনিয়ন পরিষদে পাঠান। এজন্য আপনাকেও জবাবদিহি করতে হবে। সম্মানিত ভাইয়েরা, এরপর উপজেলা পরিষদের চেয়ারম্যান যিনি আছেন তাকেও আপনার উপজেলায় যারা আছে তাদের সম্পর্কে জবাবদিহিতার আওতায় আসতে হবে। আপনার উপজেলায় যতগুলো মানুষ আছে তাদের হক সঠিকভাবে পূর্ণ করেছেন কিনা, তাদের পাওনা বুঝিয়ে দিয়েছেন কিনা, তাদের যা যা প্রাপ্য প্রত্যেকের কাছে পৌঁছিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করতে বলেছেন কিনা, এই সম্পর্কে কাল কিয়ামতের দিন আপনাকে জবাবদিহির আওতায় আসতে হবে। এইবার সমাজ গেল, ইউনিয়ন গেল, উপজেলা পরিষদ গেল, এইবার প্রতিটি জেলা থেকে একটি করে আসন থাকে। পার্লামেন্টে যাদেরকে পাঠান, পার্লামেন্টে যারা প্রতিনিধিত্ব করে আপনাদের, এই সমস্ত এমপি মন্ত্রীদেরকে ডাকা হবে, আসো আসো আসো, তোমাদের কাছে জানতে চাই, তোমরা তো দায়িত্বশীল ছিলে, তোমার আসনে যতগুলো মানুষ তোমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তারা তোমাকে সেই জায়গায় প্রেরণ করেছে যেখানে গেলে তোমরা সেই সমস্ত মানুষদের হক সঠিকভাবে পৌঁছে দিতে পারবে, হকগুলো সঠিকভাবে পাওনাদারের হক পাওনাদারের কাছে দিতে পারবে, চাল যারা গরিব খেতে পায় না তাদেরকে সে স্বল্প মূল্যে চাল দিতে পারবে, টাকাগুলো তাদের কাছে বয়স্ক ভাতার টাকাগুলো রোগ আক্রান্ত ব্যক্তিকে সুন্দর হসপিটাল করে দিতে পারবে। আবার যারা অসহায়, হোমলেস, স্টেটলেস মানুষ যারা আছে তাদেরকেও তুমি সঠিকভাবে তাদের প্রাপ্য ফান্ডামেন্টাল রাইটস এগুলো দিতে পারবে। আসো আসো, এখন তুমি বলো, তুমি ওই জায়গায় যাওয়ার পরে, ক্ষমতায় যাওয়ার পরে, পার্লামেন্টে যাওয়ার পরে তোমার আন্ডারে যেগুলো জনগণ ছিল, মানুষ ছিল, তাদের হক সঠিকভাবে পালন করেছ কিনা? কি বলেন, কি বলেন? আপনাদের এমপি মন্ত্রী, আমাদের এমপি মন্ত্রী যারা আছে, আপনাদের যথাযথ হক, আমাদের যথাযথ হক পৌঁছিয়ে দেয় তো? কি বলেন, দেয় না? পৌঁছিয়ে দেয় না? আমরা এমন এমপি মন্ত্রী চয়েস করি, এমন আমাদের প্রতিনিধি চয়েস করি যারা নাকি আমাদের হক আমাদের কাছে পৌঁছিয়ে দেওয়া তো দূরের কথা, আমাদের যে সমস্ত হকগুলো আছে নিজের মনে করে মেরে খায়। শুধু তাই নয়, বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের জনগণের টাকাগুলো মেরে খেয়ে তারা সুইস ব্যাংকে প্রেরণ করে, তারা পাচার করে, দুর্নীতি করে, তারা অর্থ সম্পদের মালিক বনে যায়। এরপর তা শুধু তাদের নিজেদের ব্যাংক ব্যালেন্স ভর্তি করে না, তারা তাদের সন্তান, তাদের স্ত্রী, তাদের শালী, তাদের শাশুড়ি, তাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের ব্যাংক ব্যালেন্স ভর্তি করে। তারপরও হয় না, তারা কি করে? তারা দেশের বাড়িতে থাকতে ভালো লাগে না, বিদেশে বাড়ি বানায়, কানাডায় বাড়ি বানায়, যুক্তরাষ্ট্রে বাড়ি বানায়, সুইজারল্যান্ডে বাড়ি বানায়। যখন সুযোগ পায় জনগণের ধাওয়া খেয়ে তারা মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়ে যায়। কথা বলেন না কেন? ঠিক কিনা ভাইরা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্বশীল হিসেবে প্রেরণ করেছেন, আর আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হব। আজ আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা আমাদের দায়িত্বশীল তাদেরকেই চুজ করব যারা আমাদের ন্যায্য হক, ন্যায্য অধিকারগুলো আমাদের দরজায় পৌঁছিয়ে দিবে, যারা আমাদের হকগুলো মেরে খাবে না, যারা আমাদের প্রাপ্য অধিকারগুলো মেরে দিবে না, যারা নাকি কোরআনের রাজ বাস্তবায়ন করবে, যারা নাকি ইসলামকে জমিনের বুকে প্রতিষ্ঠিত করবে, তাদেরকে আমরা যোগ্য স্থানে প্রেরণ করবো। রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়ুন আমিন।